বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের ভ্যালি থেকে একটু নিচের দিকে নামতেছি, কিছু ড্রোন ফুটেজ নিব। রাস্তাটা মোটামুটি বেশ ভালো এক্সট্রিম আছে, সো সেটাই আপনাদেরকে একটু দেখাবো, এই জন্য ক্যামেরাটা ওপেন করা। সো এই জায়গাটায় এই জায়গাটার প্রবলেমটা হচ্ছে এটা পাশ দিয়ে নামতে হবে, কারণ ওই খাদের মধ্যে নামলে চাক্কা স্কিড করবে। ক্যামেরায় অনেক সময় রাস্তা যে এক্সট্রিম এইটা বোঝা যায় না এই গোপ্রো ক্যামেরায়, কারণ গোপ্রো ক্যামেরার ঢালটা বোঝা যায় না। ও ভিডিও ফুটেজটাকে স্মুথ করার জন্য অনেকটাকেই মানে অনেক ঢালটাকে একটু কমায় ফেলে। দেখি নিচ থেকে যখন আবার উপরের দিকে উঠবো তখন আপনাদেরকে ফোন দিয়ে একটা ভিডিও দেখানোর চেষ্টা করব। কোন দিকে রাস্তা, ওই দিক মাঝখান দিয়ে যাইতে হবে, কারণ এই পাশ দিয়ে যে এই যে জায়গাগুলো মোটরসাইকেল আটকায় গেছিল। সর্বনাশ, এবিএস তো একটা দুষ্ট। ওই পাইতে যাবো, আসবো?
বাইকে সহযোগিতা করে নামাই দেন নতুন মানুষ।
ভাই আমাদের গরম লাগে না?
হ্যাঁ ভাই, একটু তো লাগেই,
ঠিক আছে, একটু লাগলেও অনেক ভালো।
বাচ্চা থাকার জন্য পয়রা থাকা লাগে।
একজনের একটা দেখছিলাম যে ভিডিও দেখছিলাম যে এটা হারিয়ে গেছে দশ হাজার টাকা, এগুলো নাকি দাম আছে।
হ্যাঁ হ্যাঁ
আর কি মোবাইল গেলে আবার দেন ফাড়িয়ে গিয়ে।
ভাই সরি, হ্যাঁ কারণ যে রাস্তা,
ভাই এখন এইসব নিয়ে এখন কথা বলবো না, এখন হচ্ছে আগে কাজ উঠে ভাই।
হ্যাঁ হ্যাঁ উনি ওই মাথা থেকে ঘুরে, মানে এই যে উঠতে আপনাদের এই জন্য না করছি, যখন আপনারা উঠবেন তখন দেখবেন এটা হাইটে উঠতে খবর আছে।
ভাই আমরা করছি, ভাগ্যিস আল্লাহর রহমতে একটা লোক ছিল, ওই লোক উনি এদিকে আসতেছিল, উনি চিনা চেন নামা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, উপরে গেলে সব ভুলে যাবেন। উপরে খুবই সুন্দর জায়গা।
ভাই আমার স্পিচগুলো উপর নিবো না?
ভাগ করে ভাগ করে নিব, মানে এইবার যে ফুটেজ মানে রাখছি।